আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। তো বাবু কোনে গেছিলে, কোন তো নাচতে চাও?
আসতেছি তো বাড়িতে। আমার কি কব চাচা, কথা একটা শেয়ার করতে চাচ্ছি তোমার সাথে।
কি
আমার কথা আমার বাপ মা আমার গ্রামবাসী কেউ বুঝলো না আমার যে মনের কথা।
তোমার কি কি বা মনের কথা, আর আমরা কি বা বলবো, কও কি কি সমস্যা কি?
আমার এ চাচা একটা বিয়ে করা দাও চাচা। আমার বউ কানা হোক, ন্যাংরা হোক, খুঁড়া হোক, আমার বউ হইলেই হবে চাচা।
ঘটনা আছে শোনো বাবু, তুমি কাম করো না, কাজ করো না, খালি মনে করো যে হলটুক লাটা বেড়াও, তোমার সাথে লেগা বিয়ে দিবি কেবল, এই জন্যই তোমার বাপ তোমাকে বিয়ে দিচ্ছে না। আর মনে করো কি যে একটা লোক মেয়ালারা যে তোমার সাথে বিয়ে দিব, ঘটনা হচ্ছে কি যে কিভাবে দিবি, সবাই দেখে
তুমি কও, তুমি কবে ঘাড়ে জোঙাল তুলে দিও।
যে কাম কাজ হইলে গা করে না, তে আমি এই সওয়ালের সাথে কেমবা করে মেয়ে বিয়ে দেবো, এই জন্যই তোমার সাথে কেউ বিয়ে দিতে চাচ্ছে না, বুঝেছ?
চাচা ঘাড়ে একটা জোঙাল তুলে দিলে পরেই হবে না, জোঙাল তুলে দিলে।
ধর বেটা, গাড়ি একটা জোগাড় তুলে দিয়ে তুমি কাম করো না, কাজ করো না, ঘুরিয়ে বেড়াও, তোমার ফেলে গেছে। আমার তো মনে করো যে মেয়ে নেই, আমার মেয়ে থাকলে পরে হয়তো তোমার হাতে তুলে দিতাম। তো ঘটনা হচ্ছে আমি তোমার রক্তেরও কেউ না, আত্মীয় স্বজনও না, এখন আর এই এইসব বাবদে কথা নিয়ে, বিয়ের কথা নিয়ে আর আমার কাছে আসবে না, এই আমি মানা করে দিলাম, বুঝেছ?
বুঝতে পারছি চাচা।
হ্যাঁ, আগে হইলে গা কাম কাজ করো।
আমার মনের কথা আমার বাপ মা গ্রামবাসী কেউ বুঝলে না। মনের কথা শেয়ার করতে আসলাম চাচার সাথে, চাচাও বুঝলে না, আমার মনের কথা কেউ বুঝলে না। আমি।